নতুন মামলায় গ্রেপ্তারের পরোয়ানা জারি হাসিনার বিরুদ্ধে। আরও বিপদকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার আওয়ামী লীগ সুপ্রিমের বিরুদ্ধে নতুন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি তরফ থেকে। যদিও এই তালিকায় তিনি একা নন, রয়েছে প্রতিরক্ষা বিষয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, বাংলাদেশের পুলিশের প্রাক্তন আইজি বেনজির আহমদ নামও। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে মোট 12 জনের বিরুদ্ধে। অভিযোগ প্রসঙ্গে জানা গিয়েছে যে আওয়ামী লীগের শাসন, গুম এবং বিচার ছাড়াই হত্যা করা হয়েছে অনেকেই। সেই ঘটনার মামলা দায়ের করা হয়েছে শেখ হাসিনা সহ 12 জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাহাজুল ইসলামের তরফ থেকে। এরপরই গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং গ্রেপ্তারের কার্যকর নির্দেশ দেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদার। সকলকেই হাজির করানোর নির্দেশ দেওয়া হয় আগামী 12ই ফেব্রুয়ারির মধ্যে। উল্লেখযোগ্য, গত বছরে বাংলাদেশে কোটা বিরোধিতা আন্দোলনের উগ্র রূপ নেওয়া চাপা পড়ে আওয়ামী লীগ সরকারের। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে উঠে শেষ পর্যন্ত আগস্ট মাসের শুরুর দিকেই দেশ ছাড়তে পালাতে হয় সুপ্রিমো শেখ হাসিনাকে। বর্তমানে তিনি রয়েছেন ভারত এবং সেখান থেকে রাজনৈতিক বিবৃতি দিচ্ছেন। পাশাপাশি ইউনূস সরকারের বিরুদ্ধে একাধিক ইস্যুতে সরব হয়েছেন। পরে ইন্টারপোলের তরফ থেকে রেড নোটিশ জারি করা হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং সেই বিষয়ে ভারতকে চিঠি পাঠানো হয়। তবে ভারতের তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে এই বিষয়ে এই মুহূর্তে তারা কিছু মন্তব্য করতে চায় না।